নমস্কার বন্ধুরা, আমি মৌসুমী বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজ আমি দেখাবো টবের মাটিতে কি দেব। দেখুন, লাগাতার বৃষ্টি হওয়ার ফলে আমাদের টবের মাটিতে ফাঙ্গাস লেগে যায়। ফাঙ্গাস লাগার পর কি হয়, পাতাগুলো হলুদ হয়ে যায়, হলুদ বর্ণের হয়ে যায়, ফ্যাকাশে রঙের হয়ে যায়, হলুদ হয়ে ঝরে পড়ে যায়। কলিগুলো ঠিকমতো আসে না, তেরা বেঁকা আসে, আর কলিগুলো আসলেও হলুদ হয়ে পড়ে যায়। সব ফাঙ্গাসের জন্যে এইসব হয়। ডালগুলো শুকিয়ে যায়, শুকিয়ে গিয়ে মরে যায়। আমরা যদি এটা ট্রিটমেন্ট না করি তাহলে পরবর্তীকালে গাছ মরে যেতে পারে। দেখুন, saaf fungicide দেবো আমি এখন। বৃষ্টি থাকলে দেবেন না, বৃষ্টি বন্ধ হয়ে গেলে তখন দেবেন। বৃষ্টির মধ্যে দিলে কোনো অ্যাকশন থাকবে না, ধুয়ে চলে যাবে। 2-3 ঘন্টা যদি বৃষ্টি বন্ধ থাকে তখন দিয়ে দেবেন। আমাদের এখানে বৃষ্টিটা অল্প বন্ধ হয়েছে, লাগাতার বৃষ্টি পড়ছিল আমাদের এখানে, বৃষ্টিটা বন্ধ হয়েছে, তার জন্য আমি সব গাছের মাটিতে দেব, জবা গাছের। এখানে আমার 5 মগ জল আছে, 2 চামচের মতো ফাঙ্গিসাইড নিয়ে নিলাম। এইভাবে গুলে নেবেন, গুলে নিয়ে টবের মাটিতে দেবেন। ভালো করে দিয়ে দেবেন যাতে একদম মাটির নিচ পর্যন্ত যায়। এক মগ এক মগ দিয়ে দেবেন। আমাদের এত কষ্টের গাছ মরে গেলে বড় খারাপ লাগে। এইভাবে মাটির মধ্যে সুন্দর করে দিয়ে দেবেন। এইভাবে এক মগ এক মগ সব গাছের টবের মাটিতে দিয়ে দেবেন। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিও।